মল্লিকা দাসের লেখা কবিতা জেগেছে তিলোত্তমা। তিলোত্তমা নয় লজ্জাবতীর লতা, নয় সে কৃষকায় কোনো ক্ষয়ে যাওয়া নদী, শীত দ্বারা সোজা তার। পৃথিবীর বুকে আজ রোজ উঠে তার প্রতিবাদের ঢেউ। এ ঢেউ তুফান হয়ে ভাসাবে ঘর বাড়ি, প্রতিবাদের মশাল পুড়াবে তোদের, ছিঁড়বে পেটের নারী। আজ তোরা ভরপেট খেয়ে বীর ভেবে অহংকারের তুলিস ঢেকুর, সেদিনের আর দেরি নেই, দেবী ত্রিশূল করবেই এফোর ওফোর। তিলোত্তমা লজ্জাবতী লতা নয়, নয় সে কৃষকায় ক্ষয়ে যাওয়া নদী। তোদেরও ঠিক সেভাবেই হবে বিনাশ, যেভাবে তিলোত্তমাকে মেরেছিস। এভাবে লক্ষ তিলোত্তমা প্রতিবাদের মশাল হাতে রাত জাগে যদি।